৫ আগস্টের পট পরিবর্তনের সময় পালিয়ে যাওয়া কারাবন্দীর মধ্যে এখনও ৭০০ অপরাধী গ্রেফতার হয়নি। দেশে ৬৯টি কারাগারের মধ্যে ১৭টি এখনও ঝুঁকিপূর্ণ বলেও কারা মহাপরিদর্শক জানিয়েছেন। সকালে কারা অধিদপ্তর এক সংবাদ সম্মেলনে মহাপরিদর্শক আরও জানান, ভবিষ্যতে কারাগার থেকে পালানো রোধে প্রতিটি ঘটনা আলাদাভাবেই পর্যালোচনা করে কাজ করছে কর্তৃপক্ষ।
সম্প্রতি রাজধানীর বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় হাসপাতালে সাবেক মন্ত্রী আসাদুজ্জামান নূরের উপর হামলার ঘটনা ঘটে। এছাড়া বিভিন্ন সময় আসামিদের আদালতে আনা নেয়ার সময়ও ঘটে হামলার ঘটনা। কারা কর্তৃপক্ষের বক্তব্য, কোনো আসামিকে পুলিশের কাছে হস্তান্তর করার পর আর কোনো দায় থাকে না কারা কর্তৃপক্ষের। কারা অধিদপ্তরের সার্বিক বিষয় নিয়ে কথা বলতে মঙ্গলবার সংবাদ সম্মেলনে একথা জানান কারা মহাপরিদর্শক। জানান, কোনো কয়েদিকেই অতিরিক্ত সুযোগ সুবিধা দেয়া হচ্ছে না, আর যারা ডিভিশন পাওয়ার যোগ্য তাদের তা নিশ্চিত করা হচ্ছে।
জি জি চিকিৎসাধীন অবস্থা যেটা আপনারা জানেন যে এখানে আমাদের কিছু দুর্বলতা আছে, লাইক সকল হাসপাতালগুলোতে প্রিজন সেল নাই, তো এটা আমাদের একটা দুর্বলতা। সরকার কিছু কিছু ক্ষেত্রে উদ্যোগ গ্রহণ করেছে প্রিজন সেল স্থাপনের জন্য। এই বিষয়টা অনুধাবন করে কিন্তু কেন্দ্রীয় কারা হাসপাতাল নির্মাণের উদ্যোগ গ্রহণ করেছেন, যাতে আমাদেরকে এরকম সিরিয়াস টাইপের যারা হসপিটালে ট্রিটমেন্ট পাওয়ার প্রয়োজন তারা ওইখানে ট্রিটমেন্ট পাবেন, তাহলে হয়তো এই বিষয়টা আমরা তো মিনিমাইজ করতে পারবো।
৫ আগস্ট পট পরিবর্তনের আগে পরে দেশের বিভিন্ন কারাগার থেকে ২২০০ আসামি পালিয়ে যায়, যাদের ১৫০০ জনকে এরই মধ্যে গ্রেপ্তার করা হয়েছে। এদের মধ্যে ৭০ জন ফাঁসির ও আলোচিত মামলার আসামি এখনও পলাতক।
টোটাল ৭০ জনের মতো যারা পালিয়ে গিয়েছিলেন তাদের মধ্যে ৭০ জনের মতো পলাতক আছেন।
তারা কি জঙ্গি সবাই?
না, সবাই জঙ্গি না, এর মধ্যে বিভিন্ন আলোচিত আছেন, বিভিন্ন মামলায় ফাঁসির দণ্ডপ্রাপ্ত আছেন, সব মিলিয়ে।
দেশের বেশ কিছু কারাগারের অবকাঠামো এখনও দুর্বল, তা সংস্কারে কাজ করছে কারা কর্তৃপক্ষ। এদিকে কারারক্ষী কারো বিরুদ্ধে সুনির্দিষ্ট অভিযোগ থাকলে তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে বলেও জানানো হয় সংবাদ সম্মেলনে।
বিভিন্ন পর্যায়ে বেশ কিছু তদন্ত চলমান রয়েছে।
রাব্বি সিদ্দিকী, Jamuna news, Dhaka.